তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চা করছিলাম আর এ ঘরে একা আছে দুষ্টুটা। চলো দেখি ও কি করছে একটু। এ বাবা, কি করেছো? হ্যাঁ, অবস্থা দেখো। মানে ওর যদি একা রেখে কোথাও যাই তো এই অবস্থা। আগের দিন ওরকম একা রেখে গেছে, যে জলের জলটাই এক মগ জল ছিল সবটা কি করছে, তো পাউডারটা ওখানে নেতা দিচ্ছে। মশারিটা বিছনাটা গুছিয়ে গেছিলো, মশারি টশারি ফেলে কাঁথা মাথা সব ছড়িয়ে ছিটিয়ে কী করেছে। তাহলে কতবার এই বিছনা গুছাবো। খুব ভালো লাগছে। এ বাবা, কি করেছিস সন্তাই? তুমি এরম করো কেন? তোমার তো বললাম চুপ করে বসো, চুপ করে বললাম তো বসো। আমি তো বললাম চাটা করে নিয়ে আসছি, বলে এই নিয়ে কাজ করব না, আবার ইয়ে দিচ্ছে। টাটা করো,
টাটা।
ভালো করে টাটা করো, ভালো করে টাটা করো, টাটা করো ভালো করে।
টাটা।
ন কাজ করবো, সেই ফেলে দিয়েছে আর কি করবো। আমি চাটা করে নিই। টাটা।